দীর্ঘ ষোলো মাস পরে নতুন রাষ্ট্রদূত দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, নাম হচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসেন। পিটার হাস যাওয়ার পরে তো এই প্রথম আমরা পেলাম। এখন আপনি আপনার দাদা আপনি জানেন যে একটা সিনেট শুনানি হয় নতুন রাষ্ট্রদূত নিয়োগ হলে। এই সিনেট শুনানি হয়েছে বৃহস্পতিবার পররাষ্ট্র সিনেট কমিটির শুনানিতে অংশ নিচ্ছেন অংশ নিয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন, এবং সেখানে তাকে শুধুমাত্র প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশ থেকে চীনের ফুটপ্রিন্ট তুমি কিভাবে হ্রাস করবে। এটাই ছিল ইন্টারভিউর মূল প্রতিপাদ্য। এখন এখানে বিমানের কথা লেখা আছে, যুদ্ধ বিমান, তারপরে রাডার, প্রতিরক্ষা সহযোগিতা, এইসব নিয়ে গভীর উদ্বেগ আমেরিকার।
হুম।
আসলে আপনি কিভাবে দেখছেন? এখন আপনি তো বললেন যে
আমার মনে হচ্ছে আপনার রিপোর্টের সোর্সটা ইন্ডিয়ান।
না না এটা এটা ওই
রিপোর্ট দেখেন, মানব জমিনে যেটা ছাপা হয়েছে ওইটা দেখেন,
প্রথম আলো যেটা ছাপা হয়েছে ওইটা দেখেন, আমি প্রথম আলোর উদ্ধৃতি দিয়েছি।
প্রথম আলোটা ইন্ডিয়ান, ডেফিনেটলি বলে দিলাম ইন্ডিয়ান সোর্স। মানে এটা হলো ইন্ডিয়ানদের এক্সপেকটেশন, এরকম হলে তারা সবচেয়ে খুশি হয়। এই এখন ইন্ডিয়ানদের এক্সপেকটেশন আর এই ব্রেন্টের বক্তব্য দুটো কি এক? এই হচ্ছে কোয়েশ্চেন। আমি উল্টা কথাটা বলে দিই মনে হয়।
জি,
উল্টা কথাটা হলো যে ইউনূস জাহান্নামে যাক, ট্রাম্পের কোনো আগ্রহই নেই। আমি কি বুঝাইতে পারছি আপনাকে?
তাহলে তার আগ্রহ কি?
আর একটু ভেঙে বলবো।
জি বলেন।
এবার আমেরিকায় গিয়ে ইউনূস এবং পরবর্তীকালে লাগাতার লেগে আছে খলিল সাহেব, আমেরিকাকে এই এত কিছু দিতে চাই, আমি এই যে রিয়ার ম্যাটেরিয়াল দিতে চাই, এটা দিতে চাই, ওটা দিতে চাই, করিডোর দিতে চাই, তোমরা আসো। যত কিছু প্রস্তাব দিচ্ছে কোন রীতিতে ট্রাম্পের কোনো আগ্রহ নেই। এটা হচ্ছে ট্রাম্পের অরিজিনাল পজিশন।
কেন এর কারণ?
ফলে অরিজিনাল ব্রেন্টের স্টেটমেন্ট যেখানে আছে, সম্ভবত ইংরেজিতে যেখানে পাবেন আপনি, যেটা ওদের ওয়েবসাইটে আছে, সেখানে কোথাও আপনি যেগুলো কথা বলেন এগুলো কোথাও নেই। হ্যাঁ, জেনারেলি ওরা চায় চীনের বিরুদ্ধে কিছু একটা হতে, কিন্তু বাইডেনের মতন যে আমি একেবারে হাসিনাকে বাধ্য করব ও যেন চীন ছেড়ে চলে আসে। ফাইনালি বাইডেন কি করছে আপনারা সবাই জানেন, হাসিনার কাছেই মাপ চাইছে, হাসিনার সঙ্গে আপোষ করছে, হাসিনাকে ইলেকশন করতে দিছে, হাসিনার সাথে গলা মিলায় পাঁচই ফেব্রুয়ারি ইলেকশনের পরে চিঠি লিখতে হয়েছে। চিঠি কিন্তু চিঠি সাংঘাতিক জিনিস, আর বলতে পারবেন না যে আমি লিখি নাই, আমি বলি নাই, বলেছে যে আমরা একসাথে কাজ করবো। হচ্ছে এবার তাহলে যারা চীন ছুটাইতে চাইছিল বাংলাদেশকে হাসিনার হাত থেকে, তারাই উল্টা বলতো আমরা এখন হাত ধরাধরি করে কাজ করবো। তাহলে পরিণতি কি হয়েছে এটা কি ট্রাম্প জানে না? আর এমনিতেই ট্রাম্প এগুলো ব্যাপারে ইন্টারেস্টেড না, এটা ট্রাম্পের রাজনৈতিক লাইন না। ট্রাম্পের লাইন হচ্ছে চীনকে ঠিক করার একমাত্র লাইন হচ্ছে যে ইয়ে দাও, ট্যাক্স দাও।
কিন্তু
হ্যাঁ,
এখন আপনি কি মনে করেন যে অবশ্য যেহেতু উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে বিশটা যুদ্ধ বিমান কিনতেছে, তারপরে সাবমেরিন ঘাঁটি করতেছে, রাডার কিনতেছে, প্রতিরক্ষা সহযোগিতা, তখন
সাবমেরিন বাংলাদেশের কথা বলছেন তো?
হ্যাঁ, বাংলাদেশের কথা এখন এখন এটা
বাংলাদেশের সাবমেরিন ঘাঁটিকে আজকে করছি নাকি?
এটা শেখ হাসিনা আমলেই করছে, বাট এরা বলছে
তাহলে তাও আর্লি স্টেজে সতেরো সালে সাবমেরিন ঘাঁটি করার কথা শুরু শুরু হয়ে গেছে। তো এই আলাপ পুরান আলাপ এখন তুলতে লাভ নেই। মানে আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে যে এটা এখন আমেরিকা প্রথম জানছে তা না, number one. Number two, America এটাকে কি করে ভাঙা যায় তার তাবৎ চেষ্টা করে গেছে গত আট বছর ধরে। এবং প্রত্যেকটা এক মিনিট এক মিনিট এখন না, এখন আর করছে না, যা কিছু চেষ্টা করছে সবগুলো ফেল করছে।
এখনো এখনো করতেছে।
ফলে এখন আর এখনকার ট্রাম্প, বাইডেনরা চেষ্টা করছে, ট্রাম্প করছে না। আমি স্পষ্ট করতে পারছি জায়গাটা? বাইডেন বললাম কেন? বাইডেন মানে হলো যে তাদের তো সিনেটে বা কংগ্রেসে তো তাদের প্রতিনিধি আছে, এগুলো দিয়ে যতটা ইনফ্লুয়েন্স করা যায় এটা তারা চালায় যাচ্ছে। কিন্তু এটা তো ট্রাম্পের নীতি না, ট্রাম্প তো এগুলোকে পাত্তা দেবে না। আপনাদেরকে আমি বহু আগে বলছি, যখনই স্টেট ডিপার্টমেন্ট বা পেন্টাগন থেকে এই ধরনের কোনো ফাইল হোয়াইট হাউসে যায় ট্রাম্পের দেখার জন্য, ট্রাম্প ওইটা দেখেও না, সোজা নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলা দেয়।
ও
এটা হচ্ছে ট্রাম্পের অ্যাটিটিউড। এখন আপনারা ওইখানে সিনেটের কে কয়টা সিনেটর এটা নিয়ে কথা বলছে ওটাকে নিয়ে একটা রিপোর্ট বানা দিলেন, তাতে কি এসে গেল?
না, এখন না, সিনেটররা তো গুরুত্বপূর্ণ, তাই না? তারা পররাষ্ট্র বিষয়ক কমিটির সিনেটর।
না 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 না, সিনেটররা যতবারই গুরুত্বপূর্ণ হোক না কেন, প্রেসিডেন্ট একা এনাফ। যদি বলে এই জিনিস ডাস্টবিনে ফেলা দিলাম, কিছু করার নাই তাদের। সিনেটর কংগ্রেসদের একটাই মাত্র সুযোগ আছে করার, সেটা কি? অর্থবিল। টাকা ছাড় দিব না আমি, হ্যাঁ ওইটা তারা বাধা দিতে পারে। আমেরিকান কনস্টিটিউশন অনুযায়ী প্রেসিডেন্ট সর্বসর্বা, সে কিছু করার আগে তাকে আপনি কোনো ধরনের বাধা দিতে পারবেন না। করার পরে কি ভুল হয়েছে ওইটা নিয়ে সিনেট কমিটিতে এইবার ওই এই মন্ত্রীগুলোকে ডেকে নিয়ে এসে জেরা করতে পারবেন এবং পাবলিকলি প্রকাশ করে দিতে পারবেন। কিন্তু প্রেসিডেন্ট কাজটা করার আগে বা নীতিটা গ্রহণ করছে এর আগে করার মাত্র তাকে কিছুই করার আপনার অধিকার নেই। প্রেসিডেন্ট একচেটিয়া ক্ষমতা। সেম ঘটনা হয়েছিল বাইডেন আমলে। বাইডেন এই কথা মনে করে দিয়েছিল যে আমি প্রেসিডেন্ট, এক্সিকিউটিভ পাওয়ার আমি সব পারি করতে, তোমাদের ক্ষমতা আমার উপরে না, তোমরা সিনেট গিরি দেখাও না, কংগ্রেস গিরি দেখাও না আমার উপরে। এবং সবাই চুপ করে গেছে, কারণ আমেরিকান প্রেসিডেন্টের পদটা এভাবে লেখা আছে যে এক্সিকিউটিভ একজনই থাকবে এবং সর্বময় ক্ষমতা দেওয়া থাকবে। একমাত্র সে করার পরে কি ভুল হয়েছে ওটা নিয়ে আপনি আলোচনা করতে পারবেন সিনেটে, আগে না।
তাহলে দর্শকদের বোঝার সুবিধার জন্য যে আপাতত আমেরিকা কিছুই করবে না, পাকিস্তান সরি বাংলাদেশ থেকে চীনের ফুটপ্রিন্ট কমানোর জন্য আমেরিকা কিছুই করবে না।
জি, ইয়েস, ওই ইয়ে ছাড়া, ওই চীন ঠেকানোর জন্য যা যা কিছু, সরাসরি চীন ঠেকানোর জন্য ট্যাক্স দিয়ে ঠেকানোটা এখন তার কাছে মনে হচ্ছে প্রধান বিষয়। এর বাইরে ট্রাম্পের অন্য কোনো পলিসি আছে বলে আমার জানা নেই। আমি বরং আরেকটু আগে বলতে পারি আপনাদের, শুনলে আরো একটু খারাপ লাগবে আপনাদের। ট্রাম্পের এক বছর এখন হয় নাই, আগামী বছরের বিশে জানুয়ারি তার এক বছর হবে, ঠিক আছে?
হুম, হুম, হুম।
কেন বললাম এটা? কারণ আগামী বছর মানে ছাব্বিশ সালেরই নভেম্বরে, অর্থাৎ জানুয়ারির পরের নভেম্বরে বাই ইলেকশন, বাই ইলেকশন না, ওরা বলে mid term election. Mid term election মানে বুঝছেন তো, মিড টার্ম ইলেকশনে প্রেসিডেন্টের মিড টার্ম না, প্রেসিডেন্টের টেনিওর যে চার বছর, তার দুই বছর পূর্তি উপলক্ষে একটা ভোট হয়। কিসের ভোট? সিনেটের ভোট হয়, কংগ্রেসম্যানের ভোট হয়। কংগ্রেস চারশো পঁয়ত্রিশ বোধহয় ওদের সদস্য, সবার নির্বাচিত হইতে হয় আবার
চা চারশো চারশো নাকি ছয়শো হাউস অফ রিপ্রেজেন্টেটিভে ছয়শো না পাঁচশো ভুলে গেছি।
না, চারশো পঁয়ত্রিশ বা ছত্রিশ হবে, হোয়াট
আর আর সিনেটে একশো,
আর সিনেটে একশো, সিনেটের ওয়ান থার্ড,
ওয়ান থার্ড প্রতি দুই বছর দুই বছর পর পর
প্রতি ওয়ান থার্ড ইলেকশন হবে, আর পুরা সংসদের ইলেকশন হবে পুরো দুই বছর পর হবে। এটা হচ্ছে আমেরিকান সিস্টেম। সো ওইটাই বাই ইলেকশনটাই হবে নভেম্বরে, ছাব্বিশ সালের নভেম্বরে। আচ্ছা, এখন এর ইমপ্লিকেশন কি হবে? ইমপ্লিকেশন হবে অলরেডি আমেরিকান সবগুলো শহরে ট্রাম্প বিরোধী মিছিল বেরিয়েছে।
বলেন কি?
কেউ খেয়াল রাখতেছেন না। মিছিলটা কেন বেরোবে না? আপনার এই যে ট্যাক্স ধরছে, ট্যাক্স ধরার মানে কি হবে? আমি একটা চাইনিজ ফ্রিজ কিনতাম, আমি একটা মিডল ক্লাসের লোক আমেরিকান। এখন আপনি কি করলেন, তার উপরে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স ধরছেন, তাহলে ওই ফ্রিজটা আমি এখন কিনতে পারবো? আর আমার কাছে ওই ফ্রিজের সার্ভিস ভালো, আমার চোখে মানে দাম আর সার্ভিস হিসেবে খুব ভালো ছিল। এর থেকে উঁচা দামি দামি অনেক ফ্রিজ আছে, কিন্তু এটা ভাই আমার রিচের ভিতরে না, আর আমার পোষায় না। আমি এটা ইউজ করবো, দশ বছর ইউজ করবো, ফেলাই দেবো, আর একটা কিনবো। আমি এই মধ্যবিত্ত। তাহলে এবার ট্যাক্স ধরছে, এই ট্যাক্সটা কাকে দিতে হবে? ট্রাম্প দিবে, সরকার দিবে না? ট্যাক্সের টাকাটা তো দিতে হবে পাবলিককে। তাহলে ট্যাক্স যত বেশি ধরতেছে, এটা ডাইরেক্ট গিয়ে ইম্প্যাক্ট করবে এন্ড ইউজারের কাছে, যে রিয়েলি ওটা ভোগ করবে। তাহলে এই রিয়েল ইউজার, এই পাবলিকটা, সে কি ট্রাম্পের উপর খুশি হবে? এই জন্য রাস্তায় মিছিল বেরিয়েছে। সে ভাবতেছে পাবলিক খুশি হবে, এই যে আমি বিদেশি সব খেদাই দিছি, not necessarily. সেই বিদেশিগুলাই আমেরিকাতে থেকে গেছে, যেই কাজগুলা যে আমেরিকান সে কাজ করতে চায় না। আমি নিজের চোখে দেখে আসছি ফ্রান্সে রাস্তায় এই যে ট্রাক দিয়ে টাউন ঝাড়াই বাছাই ময়লা তুলে নেওয়া করতেছে, সব আফ্রিকান লোক। একটা প্যারিসের সাদা চামড়ার লোক এই কাজ করবে না। এখন এই কাজের এই কাজের লোক আপনি কি বাগাই দিবেন কালোগুলাকে? তাহলে কি হবে? আর এর ইম্প্যাক্ট কি সাদাদের উপরে পড়বে? উত্তর পড়বে না।
তাহলে এই কাজগুলোর জন্য ভর্তি হয়ে আছে ল্যাটিন আমেরিকান লোক। সবচেয়ে বেশি দেখেন বাড়ি বাড়ি ভাড়ার দাম বাড়বে, বাড়ি বানানোর খরচ বাড়বে এখন, কারণ বাড়ি বানানোর লেবার গুলা সব ল্যাটিন আমেরিকা থেকে আসছে। তাহলে হইলো ব্যাপারটা, আপনি কি করতেছেন? এটা মেক্সিকোকে বাধা দিয়ে দিচ্ছেন, বর্ডার সিল করে দিচ্ছেন, তো মানে কি হলো? এখন বাড়ি বানাতে গেলে খরচ বেশি পড়বে না? তাহলে ট্রাম্পের পলিসিটা হচ্ছে সেলফ আত্মঘাতী, নিজেকেই নিজে কামড়াইতেছে এবং এইটা তার মিডল ক্লাস গুলো তার থেকে চলে যাবে। এবার এটার পরিণতি কি হবে? এই ছাব্বিশের নভেম্বরে যে ইলেকশনটা আসবে, এই ইলেকশনে এইবার এই দুইটাতে সংসদ এবং মানে কংগ্রেস এবং ইয়েতে সিনেটে ট্রাম্পের পার্টি হেরে যাবে। ট্রাম্পের পার্টি হেরে যাওয়ার সোজা মানে হলো এটা পুরো ডেমোক্রেট দখল করবে, আর ডেমোক্রেট আবার হাত মুছড়াবে, আসো কোন কোন বিল লাগবে আসো, এমনি করতে হবে, নাহলে কিন্তু ওটা পাশ করাবো না। ও তো কম্প্রোমাইজ করতে করতে বাকি দুই বছর চলে যাবে।
আবার শুনলাম সে নাকি তৃতীয় টার্মে প্রেসিডেন্ট হওয়ার জন্য চেষ্টা করতেছে। কি সংবিধান
আচ্ছা, আগে আগে এই টার্মটা শেষ করুক না, বিশেষ করে মিড টার্ম পর্যন্ত পৌঁছাতে পারে কিনা দেখেন।
তার তারপরেরটা পরে। তবে দাদা, তো এই পশ্চিমা সব দেশে কিন্তু ওই কট্টরপন্থীদের সমর্থন দিনে দিনে বাড়তেছে। আমাদের ইংল্যান্ডেও একই অবস্থা।
না, দুটা এক জিনিস না। কট্টরপন্থী বলতে ইতালির প্রেসিডেন্টকে যদি বলেন এটা কট্টরপন্থী আপনার ভাষায়, what is কট্টরপন্থী?
মানে
কমিউনিস্টদের ল্যাঙ্গুয়েজ করবেন না, বুঝবেন না তাইলে।
মানে আমার দেশে আমরাই থাকবো, বিদেশিদেরকে চাই না।
না, এটা ভুল। এটা কট্টরপন্থী বলতে এটা বোঝায় না। বা ওই যে কি ইতালি যে প্রধানমন্ত্রী হয়েছে সে
না না বলে far right, far right, far right বলে।
ফার রাইট কথাটাও তো বামপন্থীদের কথা, রাইট বলছেন কেন আপনি? লেফট, ওই জন্য এগুলো ভুয়া কথা। আপনি বলবেন ও কনজারভেটিভ, অ্যাকচুয়াল শব্দ হলো কনজারভেটিভ আর লিবারেল। কনজারভেটিভ মানে হলো যে ব্যবসায়ীদেরকে ট্যাক্স ধরবে না, ক্লিয়ার? এই হচ্ছে কনজারভেটিভের বৈশিষ্ট্য।
যেমন আমাদের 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 আছে কনজারভেটিভ পার্টি।
আমাদের কোনো কনজারভেটিভ নাই।
না না আমাদের ইউকে তে পার্টি পার্টির নামই কনজারভেটিভ পার্টি।
আচ্ছা, ইউকেতে আছে, রাইট রাইট, হ্যাঁ রাইট, আমি আপনাদের বলতে আমি বাংলাদেশ বুঝে ফেলেছি। আচ্ছা ওকে, তাহলে কনজারভেটিভ মানে হলো যে ট্যাক্স কম ধরার পক্ষে, ঠিক আছে? আর আরেকটা আর্গুমেন্ট হচ্ছে যে না, যদি আপনি ট্যাক্স না ধরেন তাহলে সেই টাকাটা নিয়ে গরিবদেরকে যদি আপনি খরচ না করতে পারেন সমাজ টিকবে না। অন্তত হেলথ আর এডুকেশনে একটু ভর্তুকি দেন ওদেরকে। এটা হচ্ছে দুইটা ভাগ রাজনীতিতে, বাম ডান বলে কিছু না। এটা হলো ইয়েদের মহা আবিষ্কার, স্টালিনের মহা আবিষ্কার, এটা কাদা একটা, এই বাম ডান টাইপের আর্গুমেন্ট নিয়ে আসা। রাইটিস্ট আমরা লেফট, মানে আমরা খুব আদর্শবাদী একটা, আমরা খুব অগ্রগামী লোক আর কি, মানে প্রগতিশালী।
ওরা পশ্চাৎপদ। অরিজিনাল ভাগটা হলো কনজারভেটিভ। তাহলে এখন আসেন, কনজারভেটিভ মানে ট্যাক্স, তো ট্রাম্পও তো তাই, ট্রাম্প তো কনজারভেটিভ, রিপাবলিকান মানেই কনজারভেটিভ। দেখেন এবার ঠিক মিলে কিনা। অন্তত আমেরিকার বেলায় এই ডানপন্থী বামপন্থী ইউজ করে না। আমেরিকান অল অ্যালং, যেহেতু ওখানে আইনগতভাবে কমিউনিজম করা নিষেধ, কমিউনিজমের রাজনীতি করাটা অপরাধমূলক কাজ আমেরিকায়,
ও আচ্ছা আচ্ছা।
সেই তেপ্পান্ন সাল থেকে, আজকে থেকে না।
ধন্যবাদ দাদা।